আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার একটা টিয়া পাখি, এটা আমি ছেড়ে দিছি, ছাড়লেও ঘর থেকে যায় না। সে কথা বলে, কাকা কাকা ডাকে, কিন্তু আপনার এই যে কাকা ডাকতেছে, সে কাকা ডাকে। অনেক শখের পাখি তুতা, আমি নিজে গিয়ে ঢাকা মিরপুর 1 থেকে কিনে আনছি। সে কাকা কাকা ডাকে, সে শুধু আপনার এই যে ধান, এই যে ভিতরে ধান খায়, আপনার ইয়ার এই যে সূর্যমুখীর বিচি খায়, আপেল খায়। বয়স 4 মাস 4.5 মাস। কাকা ডাকে। আর এটার সাথে আরেকটা আছে, ওইটা হলো ছেলে, এই যে বসে রয়েছে ভিতরে, দেখছেন? আর এটা হলো মেয়ে। দুইটা পাখি আমার। এটা আবার কথা বলে, ওইটা কথা বলে না, এটা ছোট, এটা একটু বড়। কামড় দিতে আসে আবার, আমার কামড় দিতে আসে, তো আমি খাওয়াই, আমার আবার কামড় দেই। আমার অনেক শখের পাখি, দুটো পাখি অনেক শখের। দুটো পাখি, যারা পাখি পাগলা আছেন আমার মতো, যারা পাখি পালন করতে খুবই শখ আছে, তাদের জন্য সেই ভিডিওটা। এমনিতে কামড় দেয় না, মানে দেখায় যে কামড় দিতে আসে আর কি, তবে আমি হাত দিই নাই আজ পর্যন্ত, কিন্তু এবার ছাড়া থাকে, বাড়ি থেকে যায় না। এই দেখেন, এভাবে ছাড়া হয়, কোনো বাধা টাধা নাই, কোনো শিকল টিকল নাই দেওয়া, কোনো দিকে নাই। এই এরা সুন্দর করে আপনার এখানে বসে থাকবে, আবার খাঁচা ইয়ে করে দিলে ভিতরে চলে যাবে। একটা ছেলে একটা মেয়ে, যাতে করে বংশ বিস্তার করতে পারে, তাই জন্য দুইটা আনছি আমি। আগে আনলাম ওইটা, ছোটোটা আনলাম আগে, আর পরে আনছি এটা। এটা কথা বলে, এটা যদি 4 মাস বয়স হয় তাহলে তারপরে কথা বলে এটা। কাকা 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 কাকা। আমার অনেক শখের।
এই যে শুনে কান দিয়া কি বলি সেটা শুনতে চেষ্টা করতেছে। এই শুনে, আমি শীষ দিলে শুনে। মিকু মিকু, সে ভিডিও করলে ভয় পায় আর কি, কথা বলতে চায় না। তো বাবা এমনিতেই কথা বলে সারাক্ষণ ডাকতে থাকে। মিকু মিকু মিকু, বলো, কথা বলো, বলো, বলো। মিকু মিকু মিকু। ছেড়ে দিলেও পোষ মানছে, কিন্তু যেতে চায় না। অনেক শখের পাখি, আমি আসলে অনেক আদর করি এদেরকে। গায়ে ধরে লেগে দেয় না, কিন্তু আসলে ধরতে চেষ্টা করি, কিন্তু কামড় দিতে আসে, ভয় আসলে আমি ধরি না। মিকু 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 মিকু,
এদিন ওটা বাই করছ না, তোমার তো লইতাম।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
যা।
এই নিচেরটা কোনো পালক টালক কাটা নাই, এমনিতে উড়াল দিয়ে যায় না, আমার সাথে থাকে, খায়। মিকু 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 মিকু, কথা কও, কথা কও, কথা বলো, তোমার মানুষ দেখতে কথা বলো।
এভাবে ছেড়ে রাখি এটা, আর চলে যায় না, পুষ মানছে। তাহলে যে বাড়ি থেকে আনছি এ বাড়িতে মনে হয় কোনো সময় খাওয়াইতো না ভালো করে, মানে কোনো কিছু খাইতে পারে না, স্বাস্থ্যটা একটু হীনতা। আর আমি যেটা ছোটো সময় থেকে পালছি, যে আপনার এখানে আছে দেখতে পারবেন, এসে উড়াল দেশে চলে গেছে নিচে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আবার ইয়ে আছে, এই দেন চোখের নিচে উড়াল দিয়ে চলে গেছে। এই যে হাঁটতেছে,
বাইরে
জায়গা বেরিয়ে আবার এখন এই যে আবার আস্তে আস্তে উপরে চলে যাইতেছে, বাইরেও যায় না, ঘরের বাইরে হয় না। এই যে দ্বিতীয়টা, এটা খাঁচার ভিতরে, এটা অনেক সুন্দর। এটা আমি নিজে পালছি ছোট ছোটতে, সে মাত্র খাবার ওষুধ ভালো করে খাইতেছে না যখন আনছি। এই যে এটা অনেক সুন্দর, এটা কথা বলে না, সে কথা বলে, সে মানুষের মতো কাকা কাকা ডাকে সুন্দর করে, অবিকল কপি করে মানুষের কথা। এখন ভিডিও করতেছি তো এজন্য আসলে কথা বলতে চায় না। আবার একটা একটা নিয়ে খাওয়ায়, খাবার দিয়েছে একটা একটা নিয়ে খাওয়ায়, খাবার খাওয়ায়। কিন্তু যদি আবার ঝগড়া লাগে, মারামারি লাগে, এই জন্য একসাথে দিই না। কিছুদিন পর যখন বুঝতে পারবে এটা হলো মেয়ে, এটা ছেলে, যখন বুঝতে পারবে তখন আবার একসাথে দেওয়া হবে।